রেস্টুরেন্টগুলোতে পিৎজা কেনা খেতে যাবো কিনে, বাসায় যদি সহজ উপকরণ দিয়ে যদি চুলার মধ্যে পিৎজা তৈরি করে যায় তাহলে তো কোনো কথা নেই। হ্যালো এভরিওয়ান, ব্লগার্স অল কন্ট্রোল থেকে কবিতা প্রতিদিনের মতো একটা রেসিপি নিয়ে চলে আসলাম আপনাদের সামনে। একটা বলের মধ্যে কুসুম গরম পানি নেবেন বা আপনারা লিকুইড গরম দুধটা কুসুম ইস্ট হচ্ছে দুই টেবিল চামচ দেওয়ার চেষ্টা করবেন, ভালো মানের একটা ইস্ট নেবেন। তো আমি এখানে দুই টেবিল চামচ ইস্ট নিয়েছি আর দুই টেবিল চামচ চিনি নিয়েছি, আর লবণটা একটু সামান্য পরিমাণে দিয়ে ভালোভাবে এটাকে মিক্সড করে নেবেন। বেশি ইস্ট দিতে যাবেন না, তাহলে ইস্টের গন্ধটা কিন্তু থেকে থাকবে। এই কাপের তিন কাপ আমি ময়দা নিয়ে নিয়েছি, আপনারা চাইলে আটা দিয়েও তৈরি করতে পারেন। তো সফট একটা ডো তৈরি হবে এরকম সফট। উপর দিয়ে হচ্ছে একটু তেল দিয়ে আমি সামান্য পরিমাণে রেখে দিয়েছি। এটা চাইলে আপনারা হচ্ছে চুলার পাশে রাখবেন। এটা ঢাকনা দিয়ে ঢেকে রাখলাম, আপনারা হচ্ছে ঢাকনা দিয়ে ঢাকতে পারেন বা হচ্ছে গিয়ে প্লেট দিয়ে ঢাকতে পারেন বা ফয়েল পেপার দিয়ে ঢেকে রাখতে পারেন। ইস্ট যদি ভালো হয় তিরিশ মিনিট, নাহলে এক ঘন্টা। এখানে বুকের মাংসগুলো নিয়ে নিলাম, সয়া সস, টমেটো সস, আদা রসুন বাটা, হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, ধনিয়া গুঁড়ো দিয়ে সুন্দরভাবে এটাকে ভেজে নিয়েছি। দেখেন একটা হালকা একটা ব্রাউন একটা কালার যখন চলে আসবে তখন হাই হিটে কিন্তু ভাজতে হবে। এখন আটার মধ্যে যে বাষ্প হাওয়াটাকে ওটা বের করার জন্য একটু মথে নিচ্ছি। আমারটা হচ্ছে তিরিশ মিনিটে হয়ে গিয়েছে, বেশি সময় লাগে না। তো এরকম হচ্ছে স্টিলের প্লেট নিয়ে নেবেন। আরেকটা কথা বলে দিই, টিপস অ্যান্ড টিপস, এখানে নিচে আপনারা অবশ্যই একটু অয়েল ব্রাশ করে নেবেন, তাহলে কি সুন্দরভাবে বসে যাবে। আমি এই জিনিসটা মিস্টেক হয়ে গিয়েছিল। এইভাবে করে সুন্দর করে বসানোর পর এরকম একটা কাঁটা চামচ দিয়ে ফোঁটা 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 করে চারপাশ দিয়ে নিয়ে নেবেন সুন্দরভাবে। তো যারা যারা আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করেছেন তাদের জন্য প্রাণ ঢালা ভালোবাসা রইল। আর যারা এখন পর্যন্ত সাবস্ক্রাইব করেন না অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা প্রেস করে দেবেন, যাতে নতুন নতুন ভিডিও নোটিফিকেশন আপনাদের সামনে দ্রুত চলে যায়। আর হ্যাঁ, লাইক দিয়ে অবশ্যই ফুল ভিডিওটা ওয়াচিং করে যাবেন। তো আমার একটা জিনিস কথা বলি, এখানে ম্যায়োনিজটা চিজটা বাসার পরিমাণে খুবই কম ছিল আমার বাসায়, তো এখানে চিজটা বেশিটা আপনারা দেওয়ার চেষ্টা করবেন। চিজ যত বেশি দিবেন পিৎজার স্বাদটা দ্বিগুণ মজা লাগবে। তো উপর দিয়ে ওই ভাজা মাংসগুলো ছড়িয়ে দিচ্ছি এইভাবে করে সুন্দরভাবে, আপনারাও কি এইভাবে ছড়িয়ে দিবে। আর আপনাদের পছন্দ অনুযায়ী সবজি দিয়ে এটা পরিবেশন করতে পারেন। তো মাংসটা হচ্ছে কি আমি একটু বেশি পরিমাণ দিলাম, কিন্তু হচ্ছে চিজটা আমার কম ছিল, দুঃখের বিষয় এটাই। তো হচ্ছে সবুজ ক্যাপসিকাম দেখেন, এখানে আমি সবুজ ক্যাপসিকাম দিয়েছি, গাজর দিয়েছি, লাল ক্যাপসিকাম দিয়েছি, টমেটো দিয়েছি, এভাবে ছোটো ছোটো করে পেঁয়াজ দিয়েছি, উপর দিয়ে আবার চিজ। চিজটা আমার বাসায় খুবই কম হয়ে গিয়েছে। চিজ যত দিবেন তত খাবারের স্বাদ পাবেন। চিজের উপরে আপনার হচ্ছে গিয়ে পিৎজা রেসিপি মজা হয়। হাই হিটে এরকম একটা কড়াইকে হাই হিট করে নিয়েছি, আগুনের তাপটাকে যেটাকে বলে। তো পরে হচ্ছে মিডিয়াম লো হিটে রেখে উপর দিয়ে যখন চিজটা আপনার পরিপূর্ণ গলে যাবে তখন মনে করুন পারফেক্ট আপনার পিৎজা তৈরি হয়েছে গ্যাসের চুলায়। হ্যাঁ, কিনে কেন খাবেন, গ্যাসের চুলায় এইভাবে চুলায় এইভাবে করে একবার হলেও পিৎজা তৈরি করে খাবেন কিন্তু অবশ্যই আপনার বাসার সকলে সকলেই প্রশংসা পঞ্চমুখী হবে। আর বিশেষ করে ছোট বাচ্চারা, ওরা যেহেতু পিৎজার বেশি পছন্দ করে, ওরা কিন্তু খেতে পছন্দ বোধ করে। তো সুন্দরভাবে আমি একটু কেটে দেখিয়ে দিয়েছি। আমার হাতের সামনে ছিল না পিৎজা কাটার কাটার মেশিনটা, এজন্য ছুরি দিয়ে কেটে দিচ্ছি, আমি আপনাদেরকে দেখাচ্ছি। এত সুন্দর লোভনীয় হয়েছে দেখেন। তো পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা রাখুন। আজকের জন্য বিদায় নিলাম। আল্লাহ হাফেজ। ভুল ত্রুটি হলে ক্ষমা দৃষ্টিকে দেখবেন।